আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যে দাউদ রোগ রয়েছেন, যেটাকে টিনিয়াসিস রয়েছে, বেশ ধরনের টিনিয়া রয়েছে। দাউদ রোগটা চিকিৎসা নিচ্ছেন, কমে যাচ্ছে, কিন্তু এটা পুরোপুরি নির্মূল হচ্ছে না। না হওয়ার কারণ কি? আসলে প্রশ্ন হলো, ওষুধ কি আমাদের কাজ করে না, নাকি আমাদের চিকিৎসা ভুল, নাকি আমরা যারা চিকিৎসা নিচ্ছি তার ভুল? কী কারণে ভালো হয় না? প্রথম হলো যে যদিও এটি একটি ফাঙ্গাল ইনফেকশন, সেক্ষেত্রে এটাকে অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়ে সাধারণত চিকিৎসা করা হয়ে থাকে। অ্যান্টিফাঙ্গাল ওষুধের মধ্যে যে বেশ কিছু অ্যান্টিফাঙ্গাল ওষুধ আমাদের সচরাচর রয়েছে, কিছু আপনি ট্যাবলেট বা ক্যাপসুল আকারে পাচ্ছেন, কিছু ক্রিম আকারে পাওয়া যাচ্ছে। যেহেতু এটা ফাঙ্গাস ইনফেকশন, কেবল এটাকে ফাঙ্গাল ওষুধ দিয়েই, অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিয়ে এটাকে ভালো করতে হবে, এর বাইরে আসলে তো কোনো ওষুধ না। আমরা আসলে যেটা করি যে প্রথমে একটি দাউদের মতো দেখা গেল, তারপরে আমরা একটি ওষুধের দোকানে গিয়ে বলি যে আমার একটা দাউদের মতো হয়েছে, আমাকে একটা মলম দেন। কারণ বর্তমান যুগে আমরা যেটা করি, সবারই কিন্তু যে মলম রয়েছে বা ক্রিম রয়েছে এটা কিন্তু সাধারণত মুখস্থ, মানে আমরা একদম এটাকে মুখস্থ একটা ওষুধ রয়েছে যা সেটাকে ব্যবহার করি। তাহলে কেন এটাকে ব্যবহার করবো আমরা? যে সেখানে দেখা যাচ্ছে যে আপনার একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ রয়েছে, সাথে একটি স্টেরয়েড কিন্তু দেওয়া। বেশিরভাগ আমাদের বাজারে যে ক্রিমগুলো রয়েছে সেগুলো হয় স্টেরয়েড রয়েছে, বা সেখানে অ্যান্টিফাঙ্গালের সাথে কিন্তু স্টেরয়েড একটা ক্রিম সংযুক্ত থাকে। কেবল স্টেরয়েডটা আমরা কিছু রোগের জন্য স্পেসিফিক তৈরি করা, এটা সাধারণত আপনার যে দাউদ দুধ রয়েছে সেটা দাউদ রোগের জন্য কিন্তু তৈরি করা না। সেটা আপনার একজিমা রয়েছে, সোরিয়াসিস রয়েছে, ডার্মাটাইটিস রয়েছে, সেই কারণে কিন্তু এই অ্যান্টিহিস্টামিন এই যে স্টেরয়েড দিয়ে কিন্তু ওষুধটাকে প্রিপারেশনটা তৈরি করা। কিন্তু আমরা কি করি যে দাউদ সাধারণত শুধু অ্যান্টিফাঙ্গাল একটি রোগ এবং ফাঙ্গাস একটি রোগ, এবং এটাতে আমরা স্টেরয়েড ব্যবহার করি। প্রথমেই একটা ভুল, যার কারণে আপনারা স্টেরয়েড ওষুধটা ব্যবহার করার কিছুদিন দেখা যাচ্ছে ব্যবহার করতেছেন, সেটা একদম ভালো হয়ে গেছে, একদম ভালো, তারপরে ওষুধটা ছেড়ে দিয়েছেন, আপনাকে কিন্তু সেটা আবার নতুন করে শুরু হয়েছে। কারণ স্টেরয়েডের কারণে কিন্তু একটা ঘটনা ঘটে। দ্বিতীয় কথা হলো আপনার যদি শরীরের অ্যালার্জির পরিমাণটা খুব বেশি থাকে, সেটা সাধারণত একটি টেস্ট রয়েছে আইজি, সে পরীক্ষাটা করে কিন্তু আপনার অ্যালার্জিটাকে কন্ট্রোলে নিয়ে আস নিয়ে আসেন, তাহলে কিন্তু এটাকে ভালো করা সম্ভব। এবং অনেক সময় যে লিভারের কারণেও কিন্তু, যে লিভারে যদি এসজিপিটি বেশি থাকে বা লিভারের হেপাটাইটিসের সমস্যার কারণে কিন্তু এটা দেরিতে ভালো হতে চায়, সেক্ষেত্রে আপনি একটি লিভারের সমস্যা আছে কিনা সেটা একটু চেক করেও দেখতে পারেন।
এখন আসি যে কি করব, দাউদ রোগটা ভালো করার জন্য কি করব। প্রথম কথা হলো যে আপনার নিকটস্থ যে কোনো একজন ডাক্তারের কাছে আপনি প্রথমে যান। যদি একজন ডাক্তারের কাছে যান, আপনার দেখা যাচ্ছে অনেকেই খুব কম টাকা ভিজিটও কিন্তু ডাক্তার দেখে, যে সবাই যে অনেক টাকা ভিজিট নিয়ে বিষয়টা এরকম না। অন্তত নিম্ন হলো যে আপনার যে উপজেলা হেলথ কমপ্লেক্স রয়েছে সেখানে দেখাতে পারেন, সরকারি ডাক্তার রয়েছে খুব ভালো ডাক্তার, সেখানেও থাকে। আপনার সদর হাসপাতালে বা মেডিকেল কলেজগুলো রয়েছে, আপনারা সেখানে যান, চিকিৎসা কিন্তু পাচ্ছেন, নিম্নতম সেটা আপনারা করেন। অন্তত নিজে থেকে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। আর এই যে ফাঙ্গাস রোগ, যেহেতু দাউদ রোগ ফাঙ্গাসের, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যান্টিফাঙ্গাল ওষুধই খেতে হবে বা অ্যান্টিফাঙ্গাল যে ক্রিম রয়েছে সেটাকে ব্যবহার করতে হবে। আপনি কখনো স্টেরয়েড ওষুধ খাবেনও না, সেটাকে ব্যবহার করবেন না, এই বিষয়টাকে সাবধান হন। অ্যান্টিফাঙ্গাল ওষুধের মধ্যে যদি নাম বলি যে কিছু, যেমন আপনার রয়েছে যে ফ্লুকোনাজল রয়েছে, ইট্রাকোনাজল রয়েছে, আপনার কিটোকোনাজল রয়েছে, তাছাড়া রয়েছে আপনার যেটা বর্তমানে আরও বেশ কিছু রয়েছে, বরিকোনাজল একটা ওষুধ রয়েছে, বা এর অনেক ওষুধ রয়েছে, সেগুলোতে সাধারণত ব্যবহার করা যায়। ক্রিম আইটেমের মধ্যে বেশ কিছু রয়েছে, সার্টাকন আছে আপনার, যেমন লুলিকোনাজল রয়েছে, কিটোকোনাজল রয়েছে, ক্লোট্রিমাজল রয়েছে, এই জাতীয় বেশ ওষুধ কিন্তু রয়েছে। অ্যামাইলোফিন বর্তমানে যেটা রয়েছে একটা ক্রিম, সেটাও কিন্তু আছে। এটাকে কিন্তু আপনার সাধারণত দিতে পারেন। এগুলা মাইক্রোনাজল রয়েছে, সেটাকে ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলোর মাধ্যমে কিন্তু সাধারণত চিকিৎসা করা হয় এবং আপনাকে এটি একমাত্র ওষুধ আপনার যে দাউদ রোগটাকে ভালো করার জন্য। তো বিশেষ করে এই ওষুধের মধ্যেই আপনি চিকিৎসাটা করার চেষ্টা করুন। আর সেক্ষেত্রে অবশ্যই আপনি রোগটা যত ছোটই হোক, যেখান থেকে হোক, আপনার নিকটস্থ আর যেখানে আপনার জন্য সহজলভ্য রয়েছে, প্রাইভেটভাবেও অনেকে খুব অল্প ভিজিটে ডাক্তার দেখেন, তাদেরকেও দেখাতে পারেন যদি সম্ভব হয়। এবং আপনার সবচেয়ে ভালো যদি উপজেলা হেলথ কমপ্লেক্স, সদর হসপিটাল রয়েছে, সেগুলোতে যেতে পারলে আপনার জন্য খুব বেটার হবে, খুব ভালো চিকিৎসা কিন্তু আপনি পাবেন। নিজে থেকে আসলে কোনো চিকিৎসা করে রোগটাকে মহামারী আকারে কখনো করবেন না, এটা আপনাদের বিশেষ রিকোয়েস্ট রইল। তাহলে অবশ্যই যেহেতু এটা ফাঙ্গাস রোগ, তাহলে অ্যান্টিফাঙ্গালের মাধ্যমে এটাকে ভালো করতে হবে আপনাকে। তাহলে অ্যান্টিফাঙ্গাল ওষুধ অবশ্যই আপনি খাবেন। তাহলে এই ছিল যে দাউদ রোগ কেন ভালো হয় না, তার যে কারণগুলো রয়েছে সে কারণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা এবং দাউদ রোগকে ভালো করার জন্য আপনি কী ধরনের ওষুধ সেবন করতে পারেন সেটা নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।